আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকেরা। তো আজকে চলে এসেছি আমি কোফতা কারি রেসিপি নিয়ে। তো এখানে আমি আড়াইশো গ্রাম মুরগির বুকের মাংসটা নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নিব। আমি একদম সাধারণভাবে রান্না করব, খেতে খুবই মজা লাগে। তো আগে আমি এটা একটু ব্লেন্ড করে নিয়ে নিই। আমি ব্লেন্ড করে নিয়েছি খুবই সুন্দর করে। আমি এবার এখানে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কত সুন্দর করে ব্লেন্ড হয়েছে। আপনারা চাইলে কিন্তু পাটাতে বেটেও এটা করতে পারেন। তো দেখেন আমি কীরকম করে ব্লেন্ড করে নিয়েছি, এত সুন্দর করে ব্লেন্ড হয়েছে। তো এবার আমি আস্তে আস্তে এখানে সব কিছু মিক্স করে দিব। আমি দিয়ে দিচ্ছি হলুদ কালারের একটা কাঁচামরিচ। ঝালটা আপনারা পরিমাণ মতনই দিবেন, আপনাদের পরিমাণ মতনই। আর অবশ্যই অবশ্যই আমি এখানে ইউজ করব ভাজা পেঁয়াজ বা বেরেস্তা। আমি ভাজাটা ইউজ করতেছি। আমি দিয়ে দিব এখানে ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে নিয়ে নিলাম আমি দুই পিস পাউরুটি। পাউরুটিটা ভিজিয়ে একেবারে সুন্দর করে পানিটা আমি এভাবে করে একদম চিবে নিব, একেবারে যেন পানিটা না থাকে। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, বিস্কিটের গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি এই ক্ষেত্রে আমি পাউরুটিটা ইউজ করতেছি। দিয়ে দিলাম আমি দুই পিস পাউরুটি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আর একটু বেসন ড্রাই রোস্ট করে নিব। বেসনটা ভেজে নিয়েছি বা ড্রাই রোস্ট করে নিয়েছি। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে বেসনের। আন্দাজ করেই দিলাম, বেশি দেওয়ার দরকার নাই। এবার সুন্দর করে আমি সব কিছু মেখে নিব। আমি সব মশলা তো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এগুলা সুন্দর করে মেখে নেওয়ার পালা। তো একে একে আমি সবগুলা বোল বানিয়ে নিব এরকম করে সুন্দর করে। দেখেন এই একই ডিজাইনের করে আমি সবগুলো চিকেন বোল বানিয়ে নিব। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ব্লেন্ডার করে নিব। তার সাথে আমি দুটো পেঁয়াজ ওই কাঁচামরিচ নিয়েছি, সরি কাঁচামরিচ নিয়েছি দুটো। আর এখানে নিয়েছি আমি জয়ত্রী জয়ফল নিয়ে আমি এটা সহকর একটু ব্লেন্ডার করে নিব।
ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি কোফতা কারিগুলো ভেজে নিব। কিছুটা তেল দিয়ে দিব, তেলটা গরম হতে দিব। পাতিলাটা একটু নেড়ে চেড়ে তেলগুলো আমি গরম করে নিলাম, নিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এবার আমি আস্তে আস্তে কোফতা কারিগুলো ভেজে নিব। দিয়ে আমি অপেক্ষা করব এক পিঠটা ভালো করে একটু হয়ে যাওয়ার জন্য, আগে লাগবো না, লেড়ে দিব বাস। বেশি কড়া করে ভাজার দরকার নাই, যেহেতু এটা আমি রান্না করব, হালকা ভাজা দিলেই চলবে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো উঠিয়ে নিব। আমার কোফতা কারিগুলো হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিব। এখানে আমি দু তিনটা এলাচ নিয়েছি, দারুচিনি নিয়েছি, দুটো তেজপাতা নিয়ে ছিঁড়ে নিয়েছি, নিয়ে একটু ভাজা ভাজা করে নিব। যে পর্যায়ে ভাজা ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিব আমি যে পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। আর অবশ্যই এটা দেওয়ার সময় চুলার আঁচটা হয়তো বন্ধ করে দিবেন না কমিয়ে দিবেন, নাহলে ছিটিয়ে সবগুলো গায়ে পড়বে। আমি এগুলো একটু ভেজে নিব। দিয়ে দিব আদা রসুনের পেস্ট এক চামচ আর অর্ধেক দিয়ে আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে আমি আস্তে আস্তে সব মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো মতন দিয়ে দিব লবণ। লবণটা বুঝিয়ে দিবেন, কারণ আগেই লবণ দেওয়া হয়েছিল কুপ্তাতে। আপনার মতন একটু মরিচের গুঁড়ো, কারণ আমার এটা একটু জাল হবে, মিষ্টি হবে না। আপনারা চাইলে মিষ্টি তৈরি করতে পারেন, মরিচটা স্কিপ করতে পারেন। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ। এবার ভালো করে লেড়ে চেড়ে কষিয়ে নিব। এই পর্যায়ে একটু পানি অ্যাড করে দিব, সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলার বাটি বুটি ধুয়ে দিয়ে দিয়ে রান্না করলে নাকি রান্নার টেস্ট আলাদা একটা মজা হয়। গ্রাম দেশে আমাদের মা চাচিরা বলতো, দাদিরা বলতো, শুনতাম। তাই আজকে এই বাড়িটা ধুয়ে দিলাম। আমি মশলাগুলো লেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না ওঠে ততক্ষণই আমি এই মশলাগুলো কষিয়ে নেব, কারণ রান্নার মজা হচ্ছে মশলা কষিয়ে ভালো করে কষিয়ে নিতে হয়। বড় একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি, চেষ্টা করবেন টমেটোটাই দেওয়ার জন্য। আর টমেটোটা দিলে যেরকম স্বাদ, টমেটো কেচাপ দিলে সেরকম স্বাদ নেই।
কালারটা কত সুন্দর এসেছে, টমেটোটা দিলে কালারটা চেঞ্জ হয়ে যায়। আমি এবার ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিব, তারপর দিয়ে দিব কোফতা কারিটা। দিয়ে দিলাম কোফতা কারি। একটু সাবধানে লাড়তে হবে যেন ভেঙে না যায়। দিয়ে দিলাম আমি কিছুটা দুধ। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এই পর্যায়ে দিয়ে দিব চারটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিব দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই পর্যায়ে ভাজা জিরের গুঁড়োটা দিলে খেতে খুবই মজা লাগে। আর বেশি লাড়তে হবে না এই পর্যায়ে, বেশি লাড়লে ছুটে যেতে পারে, ভেঙে যেতে পারে। এটা ভাজা তো আমি পাঁচ মিনিট দমে রেখে তারপর এটা আমি নামিয়ে নেব। এবারে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে খেতে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। ঘি দিয়ে দিব, আপনারা চাইলে ঘি নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। কোফতা কারির চেহারাটা কত সুন্দর হয়েছে দেখেন, কালারটা এত সুন্দর হয়েছে কি আর বলবো। আমি একদম সুন্দর একটা টুকটুকে একটা বাটি নিয়ে নিয়েছি, সেখানে আমি পরিবেশন করব। এই কোফতা কারিটা পোলাও, সাদা ভাত, রুটি বা পরোটা, বিরিয়ানি সব কিছু দিয়েই খেতে পারবেন এবং পোলাও দিয়েও খেতে পারবেন। আসলে খুবই একটা মজার জিনিস। সবসময় তো আর মাংস খেতে ইচ্ছে করে না, সবসময় মাংস আর ভালো লাগে না, একঘেয়ে খাবার। তো মাঝে মাঝে আমরা ভিন্নতা চেঞ্জ করতে পারি, খাবারের খাবারটা চেঞ্জ করে খেতে পারি, খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কিন্তু কমেন্ট করেন না, বা বেশি বেশি করে কমেন্ট করবেন। আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, ফলো দিবেন, আর দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আপনারা আমার বন্ধু, আমার যে নতুন বন্ধুরা আছেন সবগুলাই আমার পাশে থাকবেন। যারা পুরনো বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, ছেলেরা আছেন, মেয়েরা আছেন, সবাই পাশে থাকবেন। আর অবশ্যই আমি যেভাবে রেসিপিটা করেছি সাধারণভাবে এই রেসিপিটা করে আপনারা খাবেন। কে কিন্তু অবশ্যই খালা, আন্টি, মা, বোন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এই আশায় রাখবো, এই প্রত্যাশায় রাখবো। দেশের এখন পরিস্থিতি খুবই খারাপ, অবশ্যই অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, আপনারা ভালো থাকবেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।